নমস্কার, জয় মাতারা, জয় গুরুবন্ধু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু প্রতিদিন আমি আপনাদের কাছে চলে আসি, ঠিক আছে? আজকে বলবো কিভাবে ঋণ থেকে বাঁচবেন, ঋণ থেকে মুক্তি পাবেন, সেই উপায়টা আজকে আমি আপনাদের বলবো। তার জন্য আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও আপনি দেখতে পাবেন এবং সমাধানও পাবেন, ঠিক আছে? আচ্ছা, কিভাবে ঋণ থেকে মুক্তি পাবেন সেটা নিয়ে আজকে আমি জানাবো। আপনি যদি মনে করছেন আপনার খুব ঋণ বেড়ে যাচ্ছে, সেটা মার্কেটে হোক বা কোনো ব্যবসার ক্ষেত্রে হোক, বা আপনি কোনো জায়গার থেকে লোন নিয়েছেন, বা কোনো জায়গায় আপনি কারোর থেকে ধার নিয়েছেন বা ইন্টারেস্টে নিয়েছেন, যে কোনো জায়গায় হোক না কেন, আপনার যদি ঋণ খুব বেড়ে যাচ্ছে, মনে করছেন যে একটা ঋণ ছাড়তে না ছাড়তে আর একটা ঋণ চলে আসছে, ঠিক আছে, ঋণের থেকে কিছুতেই বেরোতে পারছে না, আপনার আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে। ঋণ থাকলে কি হয়, আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যায়। আর ঋণ থাকলে মানুষ কিন্তু সবচেয়ে হেডেকে থাকে, সবচেয়ে চিন্তায় থাকে মানুষ ঋণ থাকলে। খাই আর না খাই আমরা কিন্তু ভাবি আমরা যেন ঋণ মুক্তি থাকি, এটা কিন্তু আমরা সবসময় ভাবি, ঠিক আছে? তা ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য কি করবেন, পাখিকে কি করবেন আমি বলে দিচ্ছি। আপনি যদি দেখেন আপনার ঋণ খুব বেড়ে গেছে, একটা হলুদ কাগজে হলুদ রঙের একটা কাগজ দেবেন, এরকম দেখছেন একটা হলুদ, আমার শাড়ির কালার, এরকম একটা হলুদ রঙের কাগজ দেবেন, কিনতে পাওয়া যায়, হ্যাঁ, হলুদ রঙের কাগজ নেবেন, তার মধ্যে কিছুটা জব দেখবেন, দোকানে গিয়ে বলবেন জব, পুজোতে যে জব লাগে জব, সেই জব কিছুটা কিনে আনবেন, একবারে কিছুটা একটু কিনে নেবেন, হলুদ কাগজের মধ্যে জব কিছুটা দেবেন, দিয়ে আপনি কি করবেন, এটা বালিশের তলায়, বালিশের মধ্যে রেখে দেবেন, বালিশের যেখানে আপনি ঘুমাবেন বালিশের মধ্যে রেখে দেবেন, আপনার বালিশের নিচে। যদি আপনার দেনা থাকে তাহলে আপনার বালিশের নিচে রাখবেন, যদি আপনার ঘরে যে কোনো কারোর দেনা থাকে তাহলে তার বালিশের তলায় দেবেন, তাহলে কিন্তু নিজের মাথার তলায় দেবেন না, যার দেনা আছে তার বালিশের নিচে দেবেন। আচ্ছা, এই জবটাকে হলুদ কাগজে মুড়ে বালিশের নিচে রেখে দেবেন। রেখে দেওয়ার পর আপনি কি করবেন, পরের দিন সকালবেলা সেটিকে ছাদে নিয়ে যাবেন বা রাস্তায় নিয়ে যাবেন বা আপনার ব্যালকনিতে দেবেন, চাই উঠোন থাকে উঠোনে দেবেন বা ছাদে দেবেন, যেখানে হোক আপনি পাখিদের উদ্দেশ্যে ওগুলো দিয়ে দেবেন। দেখবেন পাখিরা খেয়ে নেবে। আর এই পাখিদের, পশু পাখিরা সবচেয়ে মানুষের দুঃখ কষ্ট বেশি বোঝে। পশু পাখিরা কোনোদিন বেইমানি করে না, ঠিক আছে? আর পাখিদেরকে যদি খাওয়ানো হয় পাখিরা খুব আশীর্বাদ করে। আর আপনার দুঃখের কথা যদি আপনি পাখিতে জানাতে পারেন, আমার মনে হয় এর থেকে আর ভালো কিছু হয় না, ঠিক আছে? তাই এই হলুদ কাগজে করে যে জবটা নিয়ে যাবেন পাখিদের উদ্দেশ্যে খাইয়ে দেবেন, দেওয়ার পর বলবেন পাখিদের উদ্দেশ্যে, আমার যা দেনা আছে, আমি যা ঋণ হয়েছি, আমার এখান থেকে মুকুব করে দাও, মানে আমাকে এখান থেকে বের করে আনো, আমার দেনাগুলো শোধ করে দাও, যেভাবে হোক দেনাগুলো আমার শোধ করে দাও, আর কিছু না। এই দেনাগুলো আপনি আমাকে পাখিকে উদ্দেশ্যে বলবে দেনাগুলো শোধ করে দাও, ঠিক আছে? কয়েকটা দিন করুন, একটানা কয়েকটা দিন করতে থাকুন, দেখবেন আস্তে আস্তে আপনার দেনা থেকে আপনি মুকুব পাবেন। দেনাটা কিভাবে শোধ হয়ে যাবে সেই রাস্তাও কিন্তু আপনার তৈরি হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই এই উপায়টা করবেন। তার সাথে বলবো, আপনি যে কোনো রকম সমস্যায় ভুগছেন, কিছুতেই সমাধান হচ্ছে না, তাহলে কি করবেন, গরুকে নিয়মিত একটু রুটি আর গুড়, রুটি আর গুড় যদি আপনি তার সাথে যদি খাওয়াতে পারেন গরুকেও, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার কিন্তু যে কোনো সমস্যা বলুন, যে কোনো ঋণ বলুন, খুব তাড়াতাড়ি কিন্তু আপনার শোধ হয়ে যাবে, ঠিক আছে? কারণ গরুকে আমরা যদি জানাতে পারি, গরু কিন্তু সব সমস্যাও দূর করে দেয়। যেরকম পশু পাখি, আপনাকে ফার্স্টেই বললাম যে পশু পাখি আমাদের সব সমস্যা দূর করে দেয়, তা গরুকেও যদি এইভাবে আপনি রুটি আর গুড় খাওয়াতে পারেন, এটাও খুব ভালো উপকার পাবেন। আর পশু পাখিকেও যদি এইভাবে আপনি খাওয়াতে পারেন, তাহলেও কিন্তু আপনি ঋণ মুক্তি পাবেন, ঠিক আছে? এই দুটোই করবেন, আপনি ঋণ থেকে মুক্তি পাবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।